সারা ভারতবর্ষে মুসলিমের জনসংখ্যা 18%, 17%, 18%। আর ন্যাশনালে যে কেন্দ্রীয় সরকার মুসলিমদের জন্য যে প্রজেক্টগুলো করেছেন সেটা প্রায় 35 to 37%। ফলে আমরা তো হিন্দুরা অত্যন্ত বিরক্ত যে কেন্দ্রীয় সরকার এই 17% মুসলিমের জন্য, 18% মুসলিমের জন্য এত বেশি সংখ্যায় ফান্ড রিলিজ করছেন কেন? কেন করছেন? তার কারণ আমাদের হিন্দুদের পেট কেটেই ব্যাপারটা হচ্ছে। আজকে টোটাল যদি ভারতের ইকোনমি ধরা হয়, কত পার্সেন্ট ট্যাক্স হিন্দুরা দেয় আর কত পার্সেন্ট ট্যাক্স মুসলিমরা দেয়? বিষয়টা এখানে তারা ট্যাক্স দেবে না, কিন্তু অ্যাডভান্টেজ নেবে। জিডিপির ক্ষেত্রে অন্য রকম একটা গ্রহণ করবে সেই বিষয়টা। আর আমাদের এখানে আমরা ট্যাক্স দেবো, আমরা সেইভাবে জিডিপির সব থেকে বেশি মানে আমাদের পার্টিসিপেশন থাকবে, কিন্তু ফান্ডিং যখন ফান্ড রিলিজ হচ্ছে তখন আমরা কম পাবো, এটা তো হতে পারে না। মুসলিম সমাজকে একটাই জিনিস বলার, আপনার ভারতবর্ষকে মা হিসেবে গ্রহণ করুন। যারা আপনাদের ওস্কাচ্ছে না তারা একটা টাইমে পালিয়ে যাবে, কিন্তু আপনাদের থাকতে হবে আমাদের সঙ্গে। ফলে ভারতবর্ষ যে আমরা তাকে ভারত মাতা অর্থাৎ দেবী দুর্গা রূপে করি, যেটা আমরা বন্দে মাতরমে বলি যে তংহি দুর্গা দশ প্রহরধারিণী, অর্থাৎ তুমি দুর্গা, তুমি সরস্বতী, তুমি লক্ষ্মী, তুমি সব। তোমাকে আমরা হয়তো ভারত মাতা নামে ডাকছি, কিন্তু আসলে তুমিই সব। এই বিষয়টা অন্তত মুসলমানদের বোঝা উচিত যে এ দেশে তোমায় থাকতে হবে, তুমি আমাদের সঙ্গে, আমাদের থেকে, তোমরা তো আলাদা আরব থেকে আসোনি, তোমরা আমাদের মধ্যে থেকেই কনভার্ট হয়ে এসছো, হয় ভয়ে নয় লোভে নয় তোমার সম্পত্তি বাঁচানোর জন্য, না হলে তোমার মেয়েদের বাঁচানোর জন্য। কিন্তু তা বলে তোমরা যদি আর হিন্দুদেরই মারতে আরম্ভ করো, তাহলে হিন্দুরা সাধারণত প্রতিশোধ নেয় না, কিন্তু এমন কোনো অবস্থা যেন তৈরি না হয় যখন প্রতিশোধের জায়গা চলে আসে, কুরুক্ষেত্রের যুদ্ধের জায়গা চলে আসে। আমাদের এখানে যে ব্যবস্থাটা আছে যে সবাই আমরা ভাই, সবাই আমরা বোন, একই সম্পর্কে, হ্যাঁ, এবং আমাদের মধ্যে কোনো কিছুই নেই, কাজের হিসেবে আমরা বর্ণবিদ্বেষ করি, কোনো জাতি বিভেদ নেই। এই যে গীতায় বলা হচ্ছে সেগুলোকে মানুন। আমাদের এখানে সংস্কৃতিকে আপনার নিজের সংস্কৃতি মনে করুন, পূজা পদ্ধতি আপনার আলাদা হতেই পারে, আপনার অন্য পূজায় পদ্ধতি হতে পারে, আমাদের এখানে তো কোনো অসুবিধা নেই। যা আপনি কি কখনো দেখেছেন যে শিব পুজো করে সে কালী মন্দির ভাঙে? না, যিনি কালী পুজো করেন তিনি বিষ্ণু মন্দির গিয়ে ভেঙে আসেন। ধর্ম হচ্ছে সম্পূর্ণ নিজের বিষয়, সেটা ভেতর থেকে আসে, আত্মার ব্যাপার, সেটা কিন্তু বাইরে দেখানোর কিচ্ছু নেই। ভক্তি ওইভাবে দেখানো যায় না। আপনি মানে mamata banerjee কি করে ভক্তি দেখাবেন?
আমরা তো ভক্তি দেখাচ্ছি না, ভক্তি তো নিজের বিষয়। উনি এইটা করে, এটা তো সরকারের কাজ না। যে টাকাটা উনি খরচা করছেন সেটার জন্য কিছু চাকরির বন্দোবস্ত করুন না, কিছু ইন্ডাস্ট্রি লাগান না। আপনার কাশী বিশ্বনাথ করিডোর যেটা হয়েছে, সরকার করিডোরটা তৈরি করে দিয়েছে, সেখানকার ইনফ্রাস্ট্রাকচার, সেখানকার ইকোনমি হিন্দুরা নিজেরা তৈরি করে নেবে। আজকে অযোধ্যায় যেটা হচ্ছে বা উজ্জয়িনীতে যেটা হচ্ছে, আপনারা ইনফ্রাস্ট্রাকচারাল কাজটা করে দিন, বাদ বাকি সেখানকার ইকোনমি নিজে নিজে তৈরি হবে। আমাদের এখানে মন্দির ইকোনমি বলে একটা আলাদা ইকোনমি আছে, সেখানে আপনাকে মন্দির তৈরি করে দিতে হবে না। এতখানি অন্তত হিন্দুদের এ পড়েনি যে সরকার মন্দির করে দিলে বা সরকার কিছু করে দিলেই আমরা করতে পারবো। আমাদের কাছে এত পয়সা আছে যেখানে আমরা শুধু সুদের টাকায় একটা অযোধ্যায় রাম মন্দির হয়ে যেতে পারে। আসল টাকা ধরা হয়নি এখনো, শুধু সুদের টাকায়, আসলে সুদের টাকায় রাম মন্দির হয়ে গেল। প্রত্যেক দিন মানুষ কেজি কেজি সোনা দিচ্ছে। আজকে সব থেকে বেশি বড় লোক হচ্ছে আপনার ভেঙ্কটেশ মন্দির, সেখানে যা ইকোনমি, সেই ইকোনমি হিন্দুরা চালায়। আর আপনারা সেই ইকোনমির মাধ্যমে যে স্কুল কলেজ নিজেরা সরকার টাকা নিয়ে নেন, সেটা যদি আপনারা মানে এই থেকে করেন, এই টাকা দিয়ে করেন, তাহলে সরকারের হাত পাততে হবে এই ইকোনমির কাছে, আমাদেরকে হাত পাততে হবে না আমাদের হিন্দু মন্দিরের জন্য সরকারের কাছে।